আগেকার দিনে অনুষ্ঠান বাড়িতে মাছের মাথা দিয়ে মুগ ডালটা যেমন খুব ভালো লাগতো, ঠিক সেরকমই রুই বা কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটাও কিন্তু দারুণ ভালো খেতে লাগতো। যদিও এখন আর অনুষ্ঠান বাড়িতে এসব রান্না হয় না, তবে ছুটির দিনে বাড়িতে কিন্তু আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এবার তাহলে শুরু করা যাক। Hello viewers, cooking by Abol Tabol চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুদেষ্ণা। আমাদের আজকের রেসিপি রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি কুচিয়ে রেখেছি। কোচানো বাঁধাকপিটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর ভাপিয়ে নেব। দুটো পেঁয়াজ স্লাইস করে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে রেখেছি, তার সাথে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। টু টেবিল স্পুন আদা রসুন বাটা, যেখানে রসুনের পরিমাণটা বেশি। এছাড়া দুটো আলু টুকরো করে নিয়েছি। এই রান্নাটা করার জন্য আমি সর্ষের তেল নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, দুটো চেরা শুকনো লঙ্কা, ওয়ান টিস্পুন সাদা জিরে, একটা বড় এলাচ, চারটে ছোট এলাচ আর একটা দারচিনির টুকরো। এছাড়া আছে ধনে গুঁড়ো, রোস্টেড জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো আর আছে ঘি। একটা রুই মাছের মাথা হাফ করে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে তার উপর কিছুটা নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভাজার আগে খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। বাজার থেকে মাছ এবং মাছের মাথা এলে দু একদিনের মধ্যেই এই রান্নাটা করে ফেলার চেষ্টা করবেন। একটু পুরনো হয়ে গেলে মাছের মাথা থেকে কিন্তু একটা আষ্টে গন্ধ বেরোয়। কড়াইতে বেশ কিছুটা জল গরম করে তার মধ্যে ওয়ান টিস্পুন সল্ট অ্যাড করে কোচানো বাঁধাকপিটা ভাপিয়ে নিচ্ছি। রান্নাঘরে যারা নতুন তাদের জন্য বলি, ফুলকপি বা বাঁধাকপি এভাবে ভাপিয়ে জলটা ফেলে দিলে গ্যাস অম্বল হওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। জলটা এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। মাছের মাথাটা ভাজতে হবে, তার জন্য কড়াইটা প্রথমে গরম করে নিয়ে কিছুটা সর্ষের তেল তার মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছের মাথাগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথাটা ভাজতে ভাজতেই আমি আমার কথাটা বলে ফেলি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তবে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মাছের মাথাটা এবার এইভাবে আস্তে আস্তে ভেঙে দিতে হবে।
মাছের মাথা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এবার ফোড়নের জন্য একটা তেজপাতা, দুটো চেরা শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, এক টুকরো দারচিনি, চারটে ছোট এলাচ আর ওয়ান টিস্পুন জিরে দিলাম। তেলের মধ্যে ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। খুব অল্প একটু হলুদ গুঁড়ো আর নুন ছড়িয়ে দিচ্ছি। লো ফ্লেমে আলুটা ভাজছি, তবে খুব লাল করে ভাজার কিন্তু দরকার নেই। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আলুর সাথেই পেঁয়াজটা এবার একসাথে ভেজে নিচ্ছি। আমরা সবাই জানি অনুষ্ঠান বাড়ির রান্নায় এর থেকে অনেক বেশি তেল মশলা ব্যবহার হয়, কিন্তু শরীর স্বাস্থ্যের কথা ভেবে আমি একটু কম তেলেই রান্নাটা করছি। এবার টু টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটায় রসুনের পরিমাণটা এক্ষেত্রে একটু বেশি দেবেন। আলু আর পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এভাবে অল্প জল দিয়ে কষলে পুড়েও যায় না আর কষানোটাও খুব ভালো হয়। এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আমি এর আগেও অনেকবার ভিডিওতে বলেছি যে পেঁয়াজের রান্নায় মশলা কষানোটা খুব ইম্পর্ট্যান্ট। আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, two teaspoon Kashmiri red chilli powder, one tablespoon ধনে গুঁড়ো আর টু টিস্পুন রোস্টেড জিরে গুঁড়ো দিলাম। এবার এই সব মশলাগুলো আলু, পেঁয়াজ, আদা, টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেবার পর ভাপিয়ে রাখা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। ভাপানো বাঁধাকপিটা এবার সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের এই রান্নাটা আপনারা অনেকেই বাড়িতে নিশ্চয়ই করে থাকেন, তবে সকলের পদ্ধতি একরকম নাও হতে পারে, তাই আজ আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। স্বাদ অনুযায়ী কিছুটা সল্ট অ্যাড করছি। আমাদের সকলেরই এখন ফুড হ্যাবিট চেঞ্জ হয়ে গেছে, তাছাড়া এখন জীবনযাত্রাও অনেক পাল্টে গেছে। এসব রান্না করার জন্য ইচ্ছে এবং সময় দুটোই কিন্তু খুব প্রয়োজন। রান্নাঘরে যারা নতুন, রেসিপিটা যদি পছন্দ হয় তারা কিন্তু ছুটির দিনে ট্রাই করতে পারেন। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করলাম। কপিটা তো সেদ্ধ করাই ছিল, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে পুরোটা এবার মিশিয়ে নিচ্ছি।
ভাজা মাছের মাথার টুকরোগুলো এবার দিয়ে দিলাম। এগুলো এবার খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিতে হবে। এই তরকারিটা কিন্তু একটু শুকনো হবে, এর মধ্যে কিন্তু জলীয় ভাব যেন একদম না থাকে, তাহলে কিন্তু ভালো লাগবে না। তাই মাছের মাথাটা দেওয়ার পরও আরো বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে আমার। সব শেষে ওয়ান টিস্পুন শাহি গরম মশলার গুঁড়ো আর টু টিস্পুন ঘি দিলাম। গরম মশলার গুঁড়ো আর ঘিটা খুব ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা কিন্তু হোমমেড গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকের এই রেসিপিটা কিন্তু অনেক পুরনো একটা রেসিপি। যারা নিয়মিত রান্না করেন তারা এটা করেই থাকেন, কিন্তু রান্নাঘরে যারা নতুন রান্না করে খেতে এবং খাওয়াতে ভালোবাসেন তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আজ তবে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। Thank you.